দেশের প্রথম সারির ব্যাংকগুলোর মধ্যে ব্যাংক এশিয়া অন্যতম। বর্তমানে এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা রাখলে কি পরিমাণ লাভ পাবেন, কি পরিমাণ ট্যাক্স কাটা যেতে পারে। Bank Asia fixed deposit step one. তো সেক্ষেত্রে আপনারা এক মাস, দুই মাস এবং তিন মাস, ছয় মাস, বারো মাসের রেট দেখতে পাচ্ছেন। এক লক্ষ টাকায় তিন মাসে আপনারা পাবেন আট পার্সেন্ট রেটে দুই হাজার টাকা, দুই লক্ষ টাকায় তিন মাস অন্তর চার হাজার, তিন লাখে তিন মাস অন্তর তিন মাসে পাবেন আপনারা ছয় হাজার, চার লাখে তিন মাস অন্তর আট হাজার, পাঁচ লাখে তিন মাস অন্তর দশ হাজার, ছয় লাখে তিন মাস অন্তর বারো হাজার, আট লাখে তিন মাস অন্তর ষোলো হাজার রয়েছে, নয় লাখে তিন মাস অন্তর রয়েছে আঠারো হাজার, দশ লাখে তিন মাস অন্তর বিশ হাজার। এর বাইরে গিয়ে ছয় মাসে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে আপনারা এক লাখে পাবেন চার হাজার তিনশো পঁচাত্তর, দুই লাখে পাবেন আট হাজার সাতশো পঞ্চাশ, তিন লাখে ছয় মাস অন্তর তেরো হাজার একশো পঁচিশ, চার লাখে ছয় মাস অন্তর সতেরো হাজার পাঁচশো, পাঁচ লাখে ছয় মাস অন্তর একুশ হাজার আটশো পঁচাত্তর, ছয় লাখে ছয় মাস অন্তর ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ, আট লাখে ছয় মাস অন্তর পঁয়ত্রিশ হাজার, নয় লাখে ছয় মাস অন্তর উনচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর, দশ লাখে ছয় মাস অন্তর তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। আর বারো মাসে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে, তো সেক্ষেত্রে এক লাখে নয় হাজার দুইশো পঞ্চাশ, দুই লাখে পাবেন আঠারো হাজার পাঁচশো, তিন লাখে পাবেন সাতাশ হাজার সাতশো পঞ্চাশ, চার লাখে তিন মাস অন্তর সাঁইত্রিশ হাজার, পাঁচ লাখে তিন মাস অন্তর ছয়চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ, ছয় লাখে আসবে বারো মাস অন্তর পঞ্চান্ন হাজার পাঁচশো, আট লাখে আসবে বারো মাস অন্তর আপনারা চুয়াত্তর হাজার, নয় লাখে পাবেন বারো মাস অন্তর তিরাশি হাজার দুইশো পঞ্চাশ, দশ লাখে বারো মাস অন্তর বিরানব্বই হাজার পাঁচশো। মেয়াদ পূর্তির আগে এফডিআর ভাঙালে ব্যাংক আপনাকে ফুটো করে পয়সাও লাভ দেবে না, উল্টো দিকে এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক আপনাকে দিতে হবে। এখন ব্যাংক এশিয়া এফডিআর স্টেপ আমরা টু দেখব। এখানে বেশ কিছু বিষয় বোঝার রয়েছে। এক লাখে এক মাসে যদি চার পার্সেন্ট রেট হয় তাহলে প্রাপ্তি আসতেছে তিনশো তেত্রিশ দশমিক তেত্রিশ। অ্যাকাউন্ট করার সময় রিটার্ন স্লিপের কপি যদি দেন তাহলে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর আপনি তিনশো টাকা সমমূল্য হাতে পাবেন। আর পনেরো পার্সেন্ট হারে যদি টিডিএস কাটে অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ না দেন তাহলে দুইশো তিরাশি দশমিক তেত্রিশ প্রাপ্য হবেন। আবার প্রতি লাখে দুই মাসে পাঁচ পার্সেন্ট রেটে আটশো তেত্রিশ দশমিক তেত্রিশ, দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর সাতশো পঞ্চাশ আর পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর সাতশো আট দশমিক তেত্রিশ পাওয়া যাবে। এক লাখে তিন মাস অন্তর, I mean প্রতি লাখে আট পার্সেন্ট রেট হলে দুই হাজার প্রাপ্য আসে। তো এর মধ্যে থেকে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটলে আঠারোশো পাবেন, পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটলে সতেরোশো পাবেন। আবার এক লাখে ছয় মাসে আট দশমিক সাত পাঁচ রেট এবং ছয় মাস অন্তর আসে চার হাজার তিনশো পঁচাত্তর, দশ পার্সেন্ট হারে টিডিএস কাটলে এর উপর উনচল্লিশশো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ, আর পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটলে তিন হাজার সাতশো আঠারো দশমিক পঁচাত্তর। আর প্রতি লাখে এক বছর মেয়াদি যদি করেন নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট, তো সেক্ষেত্রে নয় হাজার দুইশো পঞ্চাশ আসে। দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর আপনারা দেখতেই পাচ্ছেন আট হাজার তিনশো পঁচিশ এবং পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর সাত হাজার আটশো বাষট্টি দশমিক পঞ্চাশ। তো আপনি এফডিআর না ভাঙিয়ে চাইলে ঋণ বা কর্জ সুবিধা নিতে পারেন। আর এই যে এফডিআরগুলো রয়েছে এখানে প্রতি লাখের হিসাবটা দেখিয়েছি। সাপোজ আপনি দুই লক্ষ রাখবেন, তো দুইকে আপনার দশ পার্সেন্ট না পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটবে, সেই পরিমাণ অর্থকে গুণ দিবেন। দুইকে যদি দেখা যায় এক মাস মেয়াদি রাখেন দুই লক্ষ টাকা, তাহলে তিনশো গুণিতক দুই, তাহলে কত আসতেছে ছয়শো। এইভাবে আপনি যে কোনো মেয়াদের হিসাবের যে কোনো পরিমাণ অর্থের বের করতে পারবেন। সাপোজ আপনি তিন লক্ষ টাকা রাখবেন, তিন লক্ষ টাকা দুই মাস মেয়াদে রাখবেন, তো সেক্ষেত্রে সাতশো পঞ্চাশকে তিন দিয়ে গুণ দিবেন, আপনার দশ পার্সেন্ট না পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটবে তার উপর ভিত্তি করে। তো আপনি যদি সাতশো পঞ্চাশকে তিন দিয়ে গুণ দেন তাহলে কত হবে? অ্যাকাউন্ট করার জন্য যা লাগবে, গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের কপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি দশ লক্ষে বা এর চেয়ে বেশি ডিপোজিট করতে চান, দশ লক্ষের মধ্যে ডিপোজিট থাকলে এই তিন নাম্বারটা দিতে হবে না, যদি না থাকে, থাকলে দিবেন। আর নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত, গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা। অর্থাৎ ব্যাংক এসে আপনার একটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে FD করার জন্য। আর যদি পাঁচ লক্ষের বেশি FD করেন তাহলে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস ব্যাংকে দিতে হবে। তো আপনার নিকটবর্তী ব্যাংক এশিয়ার শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং পয়েন্টে যোগাযোগ করতে পারেন। এফডিআরগুলো চাইলে কিন্তু মেয়াদ পূর্তির আগে ভাঙা যাবে, তবে আপনি যেখানেই এফডিআর করেন অবশ্যই নিজে যাচাই বাছাই করে স্বদায়িত্বে তারপরে এফডিআর করবেন।